হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভ্লগ হচ্ছে গোল্ড ভ্লগ, মানে অস্ট্রেলিয়ার গোল্ডের দোকান কেমন হয়, গোল্ডের দাম কেমন, ডিটেলস, এর ডিটেলস নিয়ে আজকের ভ্লগটা সাজিয়েছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটা গোল্ডের শপে নিয়ে যাব, ওখানে নিয়ে আপনাদেরকে ডিটেলস দেখাবো, কথা বলাবো দোকানের ভাইয়ের সাথে। তাহলে চলেন পুরো ভ্লগটা শুরু করি। আমি যে এলাকাতে থাকি ওখানেও বেশ কিছু গোল্ডের দোকান আছে, কিন্তু এখানে তুলনামূলক দামটা একটু বেশি রাখে। আর যেহেতু আমার পরিচিত আছে যেখান থেকে আমি গোল্ড কিনি এত বছর ধরে, অস্ট্রেলিয়ার লাইফে আমি যত গোল্ড কিনি এই ভাইয়ের কাছ থেকে, এজন্য আমি ওখানেই যাই। জায়গাটার নাম হচ্ছে অবার্ন, জুয়েলার্সের নাম হচ্ছে সারি জুয়েলারি। ওদের আমাদের বাসার থেকে হচ্ছে 25 মিনিটসের ড্রাইভ ওদের ওখানে। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, রোদ গরম, আবার একটু মেঘলা মেঘলা। আমি প্রায় চলে এসেছি ওই জুয়েলার্সের কাছে। আজকে খুবই ট্রাফিক ছিল, জানি না কেন, হয়তো স্কুল ছুটি হয়েছে এজন্য হবে, কিন্তু আমার অনেক সময় লাগছে আজকে আসতে। আমার মেয়েদেরকে পিক আপ করে চাইল্ড কেয়ার থেকে তারপরে আসছি। এটা হচ্ছে ওদের জুয়েলার্স। এই এলাকাতে আরও অনেক জুয়েলার্স আছে, কিন্তু আমি এখান থেকেই সবসময় কিনি। এই যে ওদের দোকানের নাম হচ্ছে সারি জুয়েলারি। এখানে প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস আপনি পাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। আপনি যদি অনেক ভারী কিছু চান সেটাও পাবেন, আবার যদি হালকার মধ্যে কিছু চান সেটাও পেয়ে যাবেন। ওদের ডিজাইনগুলো খুব ইউনিক হয়, কারণ হচ্ছে ওরা ফ্রিকোয়েন্টলি দুবাই থেকে ওদের গোল্ডগুলো নিয়ে আসে। ওদের যে মালিক ইরাক না ইরানের জানি, আমি ঠিক জানি না কোথাকার, কিন্তু সে ওদের সব গোল্ড হচ্ছে দুবাই গোল্ড। আর ওদের ওখানে এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি ওই যে বললাম যে কোথাও আর যাই না, আমি চোখ বন্ধ করে এই দোকানে ঢুকি, এই দোকানে ঢুকে দেখি যেটা পছন্দ হয় ওই ভাইয়ের কাছ থেকে দাম করে নিয়ে আসি।
এদের মতো ডিজাইন আর এদের মতো এত ভ্যারাইটিস সিডনিতে আর কোনো জুয়েলার্সে নাই। এখান থেকেই সব সময় আমি কিনি, আমার যত গহনা সব এখানকার।
43.4 gram.
41.7, 43 gram almost.
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ওদের দোকানে কত রকমের জিনিস পাওয়া যায়। দেখেন ওদের এখানে গলার নেকলেস কত রকমের যে ডিজাইন, বড় ছোট সব রকম পাবেন, ভারী কম ভারী সেটাও পাবেন। ওদের চুড়ির কালেকশনগুলা খুবই ভালো। আমার আজকে অনেকগুলা চুড়ি পছন্দ হয়েছে ওদের থেকে, কিন্তু গোল্ডের দাম এত বেশি হয়ে গেছে যে এখন এত চুড়ি নেওয়া সম্ভব না। আমার গোল্ড এখান থেকে যেহেতু নেয়া, ওটার কোনো যদি সমস্যা হয়, ভেঙে যায় কিংবা যদি একটু বাঁকা হয়ে যায়, আমি অলওয়েজ এখানে নিয়ে আসি। ওরা ফ্রি অফ কস্টে আমাকে সব এগুলা ঠিক করে দেয়। আর এই দোকানে যে ভাই কাজ করে, হাকিম ভাই, উনি অনেক বছর ধরে গোল্ডের বিজনেস করে, বাঙালি, চিটাগংয়ে ওনার বাড়ি। উনি সবসময় সার্ভ করে আমাকে, ওনার কাছ থেকেই কিনি, খুবই ভালো প্রাইস দেয়। আর যেই যত্নটা করে, মানে আপনাকে এমনভাবে ট্রিট করে যে আপনি অবাক হয়ে যাবেন। ওনার ব্যবহার খুবই ভালো এবং অনেক ধৈর্য। গোল্ডের দোকানে কাজ করতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন। তো আপনাদের সাথে আমি হাকিম ভাইয়ের কথা বলাই দিচ্ছি, এখন ওনার সাথে কথা বললেই বুঝতে পারবেন।
তো গাইস, আমি যেই দোকান থেকে সবসময় গোল্ড কিনি লাস্ট 10 ইয়ার্স, আমি ইনি হচ্ছেন হাকিম ভাই, সারি জুয়েলার্সের। ওনার থেকে আমি লাস্ট 10 বছর ধরে গোল্ড কিনি এবং উনি আমাকে বেস্ট প্রাইস দেয়। তো ওনার মুখ থেকে আপনারা জানেন যে এখন গোল্ডের দাম কীরকম এবং বাকি সব কিছু এখানকার গোল্ড সম্পর্কে। হাকিম ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলেন।
সবাই মোটামুটি সবাই আমাকে চেনে। এই রুকসানা হচ্ছে যে আমার বোন, মানে খুবই কাছের একজন বোন। তো আমাদের এখান থেকে গোল্ড মনে করেন দেশের চেয়ে ভালো। যারা দেশের সাথে তুলনা করতে চায় দেশে ভালো, অনেকে করে না, হ্যাঁ দেশে ভালো নাকি এখান থেকে কিনলে ভালো। তো এই দুদিক থেকে বলবো এখান থেকে নেওয়াটাই খুবই বেটার। কারণটা হচ্ছে যে এক হচ্ছে যে পিউরিটি, একেবারে গ্যারান্টি দুবাইয়ের গোল্ড, আমরা তো এগুলো সব দুবাই থেকে নিয়ে আসি। দ্বিতীয়ত হচ্ছে যে প্রাইস দেশে প্রায় এখন 1,43,000, এখানে কিনলে হয় মেকিং চার্জ সহ আপনার 1,25,000-এর মতো পড়ে প্রায়।
1,25,000, মানে তাহলে বাংলাদেশের সাথে এখানকার গোল্ডের প্রাইসের ডিফারেন্সটা তাহলে তো অনেক,
হ্যাঁ, 1 লাখ মেকিং চার্জ সহ। অনেক, প্রায় 15,000 টাকা মতো, মানে এখানে কম।
15,000 টাকার মতো। আচ্ছা,
আর প্লাস পিউরিটি, তারপরে কখনো অনেক সময় হয় কি বাংলাদেশি গোল্ড আমার কাছে নিয়ে আসে, তো ওইগুলা 22 ক্যারেট লেখা থাকে, হয়ে যায় 18 ক্যারেট। ওদিক থেকে এখান থেকে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবাইকে বলি এখান থেকে গোল্ড কেনার জন্য।
আচ্ছা, তাহলে 21 ক্যারেট কত আর 22 ক্যারেট কত একটু বলে দেন।
21 ক্যারেট হচ্ছে যে আজকে এক ভরি 11.664, আপনি ধরেন আজকে এক ভরি 1550,
$1550।
হ্যাঁ,
বাংলাদেশের কত সেটা বলেন?
1,20,000।
1,20,000। আর 22 ক্যারেট?
22 ক্যারেট 1600 কাছাকাছি পড়ে, 1600 না আরো কম, $1580।
আচ্ছা,
22 ক্যারেট বলে 1,26,000
1,26,000। এটা হচ্ছে এক ভরির দাম বলতেছেন। আর কত, হ্যাঁ কত গ্রামে এক ভরি সেটা বলেন।
এক ভরি, হ্যাঁ, 11.664 গ্রামে হচ্ছে যে এক ভরি।
আচ্ছা,
এখানে উইথ অনলি গোল্ড প্রাইস, এখন গুড নিউজ এসে গোল্ডের প্রাইসটা কমতেছে।
কমতেছে এখন আবার।
গত সপ্তাহে ছিল প্রতি গ্রাম শুধু স্বর্ণের দাম ছিল $125, শুধু স্বর্ণের দাম 25 প্রায় 26 27 এরকমই গেছিল, এখন 20-র নিচে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তাহলে আজকের এই গোল্ডের এইগুলা যেগুলা এগুলার কিরকম কত করে গ্রাম রাখতেছেন?
আজকে ডিপেন্ড করে ডিজাইনের উপরে। এখন আপনি যেগুলো নিচ্ছেন, এই যে এটা
হ্যাঁ, আমার চুড়ির দাম কত পড়তেছে সেটা বলেন, কত গ্রাম হলো?
এটা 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 পড়ছে কত, 135 32 এরকম।
হাকিম ভাই,
না এখানে দরদার করা যাবে না, লাইভ কিন্তু না, ভিডিওতে দরদার করা যাবে না।
না না না, আচ্ছা ঠিক আছে, 135 করে 12টার দাম তাহলে কত আসতেছে?
17,500,
17,500। আচ্ছা, আর ওই চেনটার কথা বলেন। এই যে এই চেনটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, এখানে একটা চেন আছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি চিন্তা করতেছি যে এটাও নিব, কিন্তু এটার মনে হচ্ছে ওয়েট অনেক বেশি। চুড়ির দামই তো আসলো এত।
ওইটার ওয়েট বেশি না।
আচ্ছা, এখন এক্সচেঞ্জ করলে আপনারা আমার মানে আমার যারা ফলোয়ার আছে,
না, এক্সচেঞ্জ করলে অনেক সুবিধা। এক্সচেঞ্জ করলে আমরা এখানে গোল্ড থেকে কোনো কাটতে না।
আপনার মানুষ বলে যে এক্সচেঞ্জ করলে হচ্ছে সোনার দোকানের লোকদের লাভ, আমাদের লস, এটা একটু ক্লিয়ার করেন।
না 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 না, যেমন আপনি যদি আমাকে এখন গোল্ড দেন, যেমন 50 গ্রাম দিচ্ছেন, আমি স্বর্ণের প্রাইস যেটা আমি যেটা আপনাকে সেল করব, যে প্রাইসে সেল করবো সেম প্রাইস দেবো আপনাকে।
হুম হুম।
জাস্ট আমি আমার নতুনটার জন্য একটা মেকিং চার্জ নিব, মানে লামসাম একটা মেকিং চার্জ আছে। এটা
তা আপনি বলতে চাচ্ছেন যে এক্সচেঞ্জে লস নাই?
লস করতে গিয়ে আপনি তো নতুন একটা জিনিস নেবে, মেকিং চার্জ তো পে করতে হবে।
আচ্ছা
নতুন আপনি যদি নতুন জিনিস নেন, আমরাও তো নতুনের জন্য মেকিং চার্জ পে করে নিয়ে আসি দুবাই থেকে।
আচ্ছা
আমরাও গোল্ড দিচ্ছি দুবাইতে, দুবাই থেকে মেকিং চার্জ দিয়ে আমরা নিয়ে আসতেছি। তো আপনারা দিবেন না একটু মেকিং চার্জ?
আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মোটামুটি একটা আর কোনো কিছু আছে গোল্ডের সিক্রেট বা কিছু বলার মতো?
হাকিম ভাই?
না, এখানে সিক্রেট কিছু নাই, তবে যদি কেউ আসে, আপনার পরিচিত কেউ আসলে অবশ্যই ভালো প্রাইস রাখবো।
আচ্ছা, হ্যাঁ সেটা তো আমি জানি।
হ্যাঁ, তো আর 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 শুনে শুনে এদিকে আর কাছে নিয়ে আসেন।
তাহলে এটাই হচ্ছে মোটামুটি। হ্যাঁ
আমার দোকানে আর বাইরের দোকানে ডিফারেন্ট তো আপনি কিছু জানেনই।
হুম, হ্যাঁ অনেক অনেক জানি।
লেকাম্বাতে প্রায় $25 মেকিং চার্জ প্রতি গ্রামে।
হ্যাঁ হুম, আপনি আপনি কত করে রাখতেছেন আজকে?
তো আমি নাকি 15, 16, 17, মানে 15, 16, 17 এরকম প্রতি গ্রাম।
15, 16, 17, তিনটা বলছেন, কোনটা?
না, এটা এই জন্য বলছি কারণ এটা ডিজাইনের উপরে ডিপেন্ড করে। যদি খুব ভালো ডিজাইন হয় $18 রাখবো, $16 রাখবো। আর যদি মনে করেন রেগুলার ডিজাইন হয় 15 করে দিব।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু সবাইকে না, সবাইকে না, এটা ভিডিও আবার সবাই মনে করেন না সবাইকে দিব না।
হ্যাঁ এটা শুধু আমার যারা পরিচিত।
পরিচিত যারা, যেমন হ্যাঁ পরিচিত যারা তাদের, কারণ আমাদেরও অলমোস্ট 15 কাছাকাছি কস্ট, আমি জানি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে হাকিম ভাই বাই বলে দেন।
সবাইকে welcome, যারা আসবেন ইনশাআল্লাহ ভালো প্রাইস রাখবো। আসলে আমার সাথে কথা বলিয়েন সবাই।
হুম
আর এখানে বাঙালি যারা আসে আমার সাথেই কথা বলে, তেমন অন্য কারোর সাথে তেমন একটা কমফোর্টেবল ফিল করে না, সবাই আমার থেকে জিনিস নেয়।
হুম, আচ্ছা ঠিক আছে, thank you হাকিম ভাই। তো আমি আজকে আর কিছু কিনতে পারবো না, কারণ প্রচুর দাম। আমি এই 12টা চুড়ি ফিক্স করতেছি ওনার সাথে।
ওটা অনেক হেভি,
এখানে কত কত ভরি আছে সব মিলে? কত? 2 4 6 8 10। ওটা দেন, আরেকটা রয়ে গেছে হাকিম ভাই আপনার হাতে। হ্যাঁ এই তো
145 গ্রাম,
145 গ্রাম। 145 গ্রামের দাম কত তাহলে? 145 গ্রামের দাম কত আসতেছে?
19,500।
কেবল না 17,000 বললেন?
ওটা তো একটা বাদ ছিল তখন।
ও আচ্ছা, একটা অ্যাড হয়েছে এখন।
হ্যাঁ,
আচ্ছা ওটা, আচ্ছা 19,500। তাহলে কত করে গ্রাম পড়লো? মেকিং চার্জ সহ কত রাখলেন? 19,500 মানে কত বাংলাদেশি টাকায় কত টাকা সেটা বলেন। কত ভরি কত টাকা, তাহলে মানুষ বুঝতে পারবে।
কত আছে? 15,60,000।
15,60,000 টাকা। আচ্ছা, আর কত ভরি?
এখানে এখানে 12.5 ভরি,
12.5 ভরি। তাহলে কত করে পড়ছে ভরি? 12.5 ভরি আছে এখানে চুড়ি।
15,60,000, সরি 15,60,000 ডিভাইডেড 12.5, ওই যে 1 লাখ কত 24,000 করে পড়ছে।
1,24,000। সে হয়তো আরেকটু কমাবে। তো আমি এখন এটা নিয়ে বাসায় চলে যাব গাইস। আমি পরে আবার দেখা হবে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে। গোল্ডের ভিডিও আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
تو هر گرم، ولی من برات تخفیفش رو.